এই ছাদে এলে বুঝতে পারো, ইচ্ছে থাকলেই সব হয়, বুঝতে পেরেছে? আমরা একদম শান্তিনিকেতনের ভিতরে ঢুকে গেছি। না একটু লাগছে।
দিয়ে দেবে ছবিগুলো দেখা দিয়ে দেবে।
হ্যাঁ,
Good morning everyone, welcome back to the channel, to a new vlog. আজকে হচ্ছে 12 তারিখ, বৃহস্পতিবার। কয়েকদিন আগে আমরা ছোটো কাকিমার বাবাকে হারিয়েছি, দাদুকে। আর যাই হোক, তো আজকে কাজ আছে, ও যাচ্ছে। এবার রিহুর কনস্ট্যান্ট পরীক্ষা চলছে, তাই আমি আর যেতে পারলাম না, কারণ আজকেও ও স্কুলে গেছে আর কালকেও ভোরবেলা ওকে স্কুলে যেতে হবে। তো ও যাচ্ছে, ও আজকে কাজটা অ্যাটেন্ড করবে, আজকে থাকবে, শুভঙ্কর ওর সাথে যাচ্ছে। তো সকাল সকাল আমি ব্রেকফাস্ট রেডি করছি। এই যে ওর ব্রেকফাস্ট, ব্রেড, অ্যাভোক্যাডো, ডিমের পোচ, এই সমস্ত আছে। আর এই দুটো কালকেই এনে রেখেছিলাম, ছোটো কাকিমার একটা আর ছোটো কাকিমার বোনের জন্য।
9:40, আমি তো রেডি আর শুভঙ্করও রেডি। ওকে চিনার পার্কের ওখান থেকে পিক করবো, দেন আমরা একসঙ্গে বেরিয়ে যাবো। চলো বাই, টাটা।
একদম।
বাবুর সঙ্গে তো সকালে দেখা হয়ে গেছে স্কুলে যাওয়ার সময়। চলো বললেন দি, বাই, টাটা।
বাই, সাবধানে যাও।
হ্যাঁ উলবি টাটা, গপু টাটা। চলো একদম 9:45, এই জাস্ট বেরোলাম। শুভঙ্করকে বললাম বাড়ির সামনেটা দাঁড়াতে, ওখান থেকে ওকে পিক করে নেবো। আর আজকে ভাবছি পানাগড় হয়ে যাব, because প্রত্যেকবার ওই তালিত গেট হয়ে যায় আর ওখানে আটকায়। তো আজকে পানাগড় হয়ে ঘুরে যাবো। এই যে শুভঙ্করকে পিক করলাম। চলো গুড মর্নিং।
মর্নিং, সকাল সকাল
সকাল সকাল লং ড্রাইভ। বাড়ি থেকে বেরিয়ে তো ছিলাম অনেকক্ষণই, বাট কলকাতা থেকে বেরোতেই প্রায় 1 ঘন্টা লেগে গেল। এনিওয়েজ, এই জাস্ট আমরা এখন দক্ষিণেশ্বর ব্রিজে উঠলাম।
জোয়ার।
আর হ্যাঁ, অনেক দিন পরে কোনো তাড়া নেই, তো আরামসে বসে দুজনে একটু গল্প টল্প করছি নাকি।
একদম সুন্দর রোড।
হঠাৎ করে আমাদের আজকের এই লং ড্রাইভ প্ল্যান হয়ে গেছে। এখন তো দুর্গাপুর এক্সপ্রেস খুবই,
আমি তো প্রথমবার যাচ্ছি বোলপুর। না, বোলপুর এর আগে অনেকবার গেছি, মানে বসের বাড়ি প্রথমবার যাচ্ছি। চলো
হ্যাঁ, আর পানাগড় হয়ে যাব। সুতরাং এখন ভালো রাস্তা, লম্বা ড্রাইভ আর অনেক গল্প, তাই তো?
একদম, আর সাথে একটু চা।
সাথে একটু চা, ও চায়ের জন্য দাঁড়াতে হবে তাহলে।
হ্যাঁ,
বেলা এখন 11:30, আমরা এখনো বর্ধমান ঢুকিনি, ঢুকবো ঢুকবো, তার আগে এই যে দাঁড়ালাম ডাবের জন্য।
চেস।
এইটুকু ডাব
প্রচুর জল।
সাইজটা, আর জল এক পেট।
অলরাইট, সো এখন হচ্ছে 1:30, আমরা হাইওয়ে ছেড়ে দিলাম। এবার এখান থেকে ডান দিকে ঢুকবো। এই রাস্তাটাতে তোমার দুটো জঙ্গল আছে, এটা হচ্ছে পানাগড় জঙ্গল আর এর পরেরটা হচ্ছে ইলামবাজার।
জঙ্গল, এটা সত্যিকারের জঙ্গল, শালবনি, হ্যাঁ শাল গাছ।
হ্যাঁ, শালবন দেখো না দুদিকে।
আচ্ছা এদিকে পানাগড়ে একটা আর্মি ক্যাম্প ছিল, সেটা কোথায়?
বাজে এখন প্রায় 10:45টার মতো। এই যে স্নান টান হলো। শিবরাত্রি রবিবারেও আছে, সোমবারেও আছে, তো আমি একটু কনফিউজ। তোমরা প্লিজ কমেন্টে লিখে জানিও কারা কারা কোন ডেটে করছো। যদিও আমি এখনও কাউকে জিজ্ঞাসা করিনি। আমাদের যে সোসাইটি গ্রুপ আছে ওখানে জাস্ট একটা ইনভিটেশন এলো, একজনের বাড়িতে খুব বড় করে হয় আর কি পুজো, তো ওরা সোমবার দিন করছে। ওই জন্য ভাবলাম ব্লগটা হয়তো শিবরাত্রির আগেই পোস্ট হয়ে যাবে। হ্যাঁ, আজকে তো সবে বৃহস্পতিবার, হয়ে যাবারই কথা। ঈশা ফাউন্ডেশন থেকে একটা ইনভিটেশন আমাদের ছিল, আমার ইনস্টাগ্রামে ইনভিটেশনটা এসেছিলো। এবারে বাই the time আমরা সেটাকে রেসপন্ড করেছি একটু দেরি হয়ে গেছে, কারণ রিহুর পরীক্ষা চলছে, তো আমরা দুজনে মিলে তো যেতে পারতাম না। পরে ভাবলাম কি সৌহার্দ্য একা যেতে পারতো, বাট বাই that time আমরা ওদেরকে জানিয়েছি, ওইখানে স্লট ফুল হয়ে গেছে। এরকম প্রত্যেক বছরই বিভিন্ন সময় অনেক ইনফ্লুয়েন্সারদের ওরা ইনভাইট করে। এবারে ওই সেম প্রোগ্রামটাই লাইভ টেলিকাস্ট হবে কলকাতার পিসিচন্দ্র গার্ডেনে। সেই ইনভিটেশনটার জন্য একটা জিমিট আছে অ্যারাউন্ড 1:30 1:45, তো ওটা সল্টলেক গিয়ে করবো। এখন আপাতত পুজো দেবো। It's been অনেক মাস জিম টিম করছি, তো বডি ফ্যাটটা একটু রিডিউস হয়েছে। আর মানে লাস্ট 1 মান্থ হলো আমি একটু ভালো করে ডায়েটটা ফলো করছি। তো আমি ভাবছি ইনস্টাগ্রামে একটা রিল বানাবো, what I eat in a day. এখন তো অনেকেই করে, দেখতেও বেশ ভালো লাগে। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো প্লিজ কমেন্টে জানিও। আপাতত ব্রেকফাস্ট আমার হয়ে গেছে, অ্যাভো টোস্ট খেয়েছি, আর এখন প্রোটিনটা খাবো। এই যে এর মধ্যে অনেক রকমের নাটস আছে, প্রোটিন পাউডার আছে, কলা আছে, একটু দুধ লাগবে। এই এক হাতে ঢালতে গিয়ে ফেলবো আমি, আর লাগবে না। উফ, ব্লুবেরি। উইথ এজ না আমাদের মেয়েদের বিশেষ করে একটু খাবার দিকটা মেনটেন করা খুব দরকার। আর একটু গুড সাপ্লিমেন্টস যেরকম ওমেগা সিডসগুলো তো ডেফিনেটলি এগুলো খাওয়া দরকার। স্কিন ঠিক থাকে, বোন ডেন্সিটি ভালো থাকে, যেটা আমাদের মোস্টলি প্রবলেম হয়। হয়ে গেল, কিছু খাও না খাও ওমেগাটা অ্যাটলিস্ট। পিওর গুডনেস, মনে হয় নিজের সাথে কিছু ভালো করেছি সকাল সকাল। যেটা হলো আগের দিন দুদিন আগে বাবুর জন্য এই আলুর প্যাটি মতো বানিয়েছিলাম, আলু দিয়ে, ঠিক আছে, আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে সব কিছু। তো ওইটা ছিল কয়েকটা, তো তাই ভাবছি এখন ভেজে নিই, নষ্ট হয়ে যাবে নাহলে। এই যে এতগুলো আছে। আজকে আমাদের ডাল সেদ্ধ হয়েছে আর পার্শে মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝাল।
শুধু সুজি দিয়ে ব্যাপারটা এরকম হয়েছে, আমি একটু আমার ময়দার জল করে একটু কোট করে তারপরে ভেজে নিলাম। আর এই যে আমার জিম ব্যাগ, আজকে আর সাউথে যাবো না, সকাল সকাল পোটারে গচ্ছা দিয়ে আনালাম, কালকে ফেলে এসেছিলাম। বাবু বাবু হচ্ছে কি হচ্ছে?
স্ট্রবেরি, তারপর চিল্লা।
আর ছিল কোথায়? ব্রেড ছিল, তাই তো ফ্রেঞ্চ টোস্ট ছিল।
ওটা ফ্রেঞ্চ টোস্ট না, ব্রেড।
ওইটাই তো। পরীক্ষা হলো?
হ্যাঁ, পরীক্ষা হয়নি।
আর তোমারটা হয়নি আজকে? আচ্ছা, তুমি কি করলে?
আমি কিছু করিনি।
কিছু করনি?
না, আমি এমনি টিভি দেখেছি।
পেটানি খাবি, খালি ভুল ভাল কথা, খালি ভাজলাম। এই যে আমার লাঞ্চ, ডাল সেদ্ধ, শশা, ভাত, মাছ আর দই।
12:45, আমরা বোলপুর পৌঁছে যাবো আর কিছুক্ষণের মধ্যে। এখানে একটু পাম্পে দাঁড়িয়েছিলাম, ওয়াশরুম ব্রেক। ভালো এখানে ওয়েদারটা, না ঠান্ডা না গরম, সুন্দর হাওয়া দিচ্ছে, তাই না?
হাওয়া দিচ্ছে।
এবার সোজা বোলপুরে সানাই লজ। এই এখন 1:30, বোলপুর ঢুকে গেছি। এই বাড়ি ক্রস করলাম। বাবা দেখা করে এসছে, আর বাবা একটু শরীরটাও ঠিক নেই, আর আজকে একাদশী বা কিছু আছে, তাই বাইরে খাবে না। তো বাবা এখন যাচ্ছে না, আমি আর শুভঙ্কর তাই সোজা ওখানেই চলে যাচ্ছি, তারপরে বাড়িতে ঢুকবো।
বাজে এখন 1:15, সব কিছু গুছিয়ে বেরোলাম। আর সল্ট লেকে যাবো, তারপরে ওখান থেকে জিমটা করে বাড়ি চলে আসবো।
এই পৌঁছালাম একদম 1:30। এই যে এই এসছিলাম, কাকিমার সঙ্গে দেখা হলো, কাকুর সঙ্গে দেখা হলো, দাদুর ফটোতে প্রণাম করলাম, ছিলাম কিছুক্ষণ, এবার বাড়ি যাবো।
কি বলবো আর আমার বলার কিছু নেই, ভালো থাকিস। হ্যাঁ।
2:30 এই বেরোচ্ছি। এবার এই কাজের বাড়িতে এখানে আর কি ব্লগ করবো বলো, এটা তো আর খুশির কোনো ইয়ে না। কাকু কাকিমা বাকি ফ্যামিলি মেম্বার্স সবার সঙ্গে দেখা হলো, দাদুর ফটোতে প্রণাম করলাম, তারপর নিচে বসে খাওয়া দাওয়া করলাম সবার সাথে, এবার বেরিয়ে যাচ্ছে। আর বাবা তো বাড়িতেই আছে, পূর্ণিমাদি এখানে এসছে এখন, পূর্ণিমাদিরা খাচ্ছে, তো আমি চাবিটা নিয়ে নিলাম, বাড়িতে যাচ্ছি। বাবা মনে হয় ঘুমিয়ে গেছে। এই আমরা বাড়িতে মানে এখনো ওপরে যাইনি, এই নিচে দাঁড়িয়ে আমি শুভঙ্করকে বলছি আর কি গল্প, এই বাড়ির পুরানো গল্প, কিভাবে কি হলো, আগে এই জায়গাটা ছিল, সেখান থেকে এটা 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 সেটা করতে করতে কি হয়েছে।
হুম। পুরোনো। হ্যাঁ,
মান্টুও মনে হয় I think আমাদের এই বাড়িতে এখনো আসেনি, যদি আমার ঠিকঠাক মনে করতে পারছি না।
বলতে পারবো না।
শুভঙ্করের প্রথমবার।
আমার প্রথমবার, মানে বোলপুরে বসের বাড়িতে প্রথমবার। বোলপুর এসেছি অনেকবার, কিন্তু বসের বাড়িতে প্রথমবার।
চলো এখন আমরা একটু বিশ্রাম করবো, তারপরে বিকেলবেলা একটু বেরোবো। আমরা এলাম তখন বাবা ঘুমাচ্ছিল, তো আমি আর হ্যাঁ তখন আর ডাকিনি, তো আমি আর শুভঙ্কর ওখানে বসে গল্প করছিলাম। এই যে এই জাস্ট উঠেছে, শরীরটা ঠান্ডা লেগে রয়েছে।
ঠান্ডা লেগে, ঠান্ডা লেগেছে। আজকে থেকে আবার খুসখুসানি কাশি, ঘুমোতে দিচ্ছে না। শুয়ে আছি তো, শুয়ে দেখলে বেশি হচ্ছে।
বাড়ি এলেই কি যে অদ্ভুত ক্লান্তি লাগে। ভেবেছিলাম বিকেলে একটু বেরোবো, বাট এখন এই মনে হচ্ছে যেন বিশ্রামই করি।
লাগিয়ে দেখি।
এতক্ষণ বাবাও ছিল এখানে, তো আমরা তিনজনে একটু গল্প করছিলাম, আর মাঝখানে আমি একটুখানি ঘুমিয়েও গেছিলাম। তো এই যে ল্যাপটপটা বন্ধ করলাম, শুভঙ্কর ওখানে কাজ করছে। এবার একটু পূর্ণিমা দিয়ে এখন আসেনি, তো দেখি চা কফি বানায়।
বাজে এখন 4:30। আমার সল্টলেকের কাজ হলো, আমি একটু স্টোরে এসেছিলাম, কিছু কাজ ছিল সেগুলো হলো। এখন একটু সিকে বাজারে যাবো, বাজারে গিয়ে একটু এঁচোড় নেবো যদি পাই। কতদিন ভাবছি এঁচোড়ের কোফতা খাবো, এঁচোড়ের কোফতা খাবো। আমাদের ওদিকে এখনো মানে আকাঙ্ক্ষাটায় আসে, বাট সোয়ানকোটের উল্টো দিকে যে বাজারটায় ওখানে এখনো এঁচোড় আসেনি। তো দেখি ওটা নেবো, একটু বেগুন নিতে হবে, এই কটাই। এসে আমি একদম ফ্রেশ কেটে রাখাই একদম, দেখে তো ভালোই লাগে।
দেখুন কালোটা
সিকে বাজারের সাথেই এই শনি দেবতার মন্দিরটা। তো আমি যখন বাজারে এসে একবার দর্শন করে গেলাম, প্রে করে গেলাম। এরপরে সোজা জিম। আর আজকে ভালো কিছু খাওয়া হলো না। আমি একটা পিয়ারা নিয়ে খেতে খেতে যাবো ভেবেছিলাম, বাট কোথায় ধোবো কোথায় কাটবো না বুঝতে পেরে মুড়ি খাচ্ছি, মুড়ি আর ছোলা আর বাদাম।
এই ছাদে এলে বুঝতে পারো ইচ্ছে থাকলেই সব হয়, বুঝতে পেরেছো?
ভালো বলো।
এইটা দেখো, এইটা দেখো, আরে বেগুন গাছে কিসে আছে দেখো,
বেগুন গাছ, সেটাই তো ভাবছি।
দেখেছো?
এগুলো তো ও কুড়ি গাছি নিয়ে এসে এসবগুলো করেছে।
বাহ কি সুন্দর সুন্দর অর্গানিক বাঁধাকপি দেখো, বাহ দারুণ হয়েছে কিন্তু।
হ্যাঁ, একদম অর্গানিক।
হ্যাঁ, ওষুধ ছাড়া গাছ, দারুণ লাগে।
হ্যাঁ দারুণ।
সব বাড়িতে বেগুন গাছ একটা করে।
এ টমেটো না?
এটা টমেটো,
হ্যাঁ, টমেটো,
টমেটো ধরেনি এখনো। এটা বেগুন, এটা বেগুন
এটা মনে হয় পালং নাহলে মূলো। হ্যাঁ, ওটা বেগুন।
পেঁয়াজ কলি,
কোনটা?
এই তো পেঁয়াজ কলি, এই যে পেঁয়াজ শাক,
হ্যাঁ এটা তো বেগুন। এটা কি শাক এটা?
হ্যাঁ, লোটে শাক।
লোটে শাক এই যে কেটে কেটে খাওয়া হয়েছে।
হ্যাঁ এই সজনে গাছটা দেখো পুরো ফুলে ভরে গেছে।
বাঙালি কি হবে আমাদের তো ধুলো ধুলো হয় প্রচুর।
হ্যাঁ
প্রচুর ধুলো, প্রচুর।
ঠান্ডা লেগে শরীরটা চোখ মুখ বসে গেছে। তো এখন কালকে যাওয়ার জন্য জোর তো করছি, এবার দেখি কি করে। তো মাঝখান থেকে আবার শুভঙ্কর বললো যে ঠিক আছে তাহলে গেলে একবার তারকেশ্বর হয়ে লাঞ্চটা ওখানে করে তারপরে কলকাতা।
হ্যাঁ হ্যাঁ, চলো তারকেশ্বরে, তারপরে যা।
না না, শরীর এখানেই
এই দেখো, দেখেছো
না
ঠিক করে
তো এতক্ষণ কথা হয়ে গেল, সব হয়ে গেল।
না না জেঠু, আমি সবাই যখন হচ্ছে একবার এদিকটাও
না, কথা হয় না,
হ্যাঁ
হবে, চলো।
না কথা হয় না।
চলো কাল পরশু করে ডেলিভারিটা নিয়ে নেবো, দেন
বাবা,
হ্যাঁ হ্যাঁ
নতুন গাড়িতে করে আবার ব্যাক করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
গাড়িটা আজকে ডেলিভারি নেওয়ার কথা ছিল, এবার ওদেরকে বারণ করতে ভুলে গেছি। ওরা সকালে ফোন করে বলছে গাড়ি তো রেডি, আপনি কখন আসছেন? আমি এখন বোলপুরে যাচ্ছি, তো ওটাও নিতে হবে, শোরুমে পড়ে আছে। চলো কালকে তাহলে সকাল সকাল বেরিয়ে যাবো।
অল্প স্বল্পের মধ্যে দিয়ে, because আজকে শোয়ার নেই আর ট্রেনারও আমার আসেনি, তো যেটুকু হয়েছে হয়েছে, এবারে যাবো সোজা বাড়ি। হয়ে গেছে। আমি তোমার জন্য চেরি আনলাম, চেরি। এগুলো তো আমার জিমের জিনিসপত্র।
কোথায়?
ওই তো দেখো কালি মাম্মা কালকে টিফিনে চেরি নিয়ে যাবে।
হ্যাঁ চেরি তো
খোলো খোলো খোলো, এই তো ওটা টানো, এই এদিকটা ধরে টান।
খুলতে পারছি না।
টান টান। এই দেখো, দাঁড়াও, ধুয়ে দি ধুয়ে দি ধুয়ে দি, তারপর খাবে। ধুয়ে দি, দাঁড়াও, ও ধুয়ে দি, আনার জন্য জানো, ধুয়ে দি, খাও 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 খাও, খেয়ে দেখো, এটা আগে খেয়ে দেখো, আগে এটা খেয়ে দেখো, টেস্ট করে দেখো কেমন।
দেখা আর দাঁড়া, এটা বের করিনি আগে।
আচ্ছা বের তো পরে করবে, আগে টেস্ট করে দেখো।
আরে তারপর টেস্ট করবো, দাঁড়া না।
আচ্ছা
আরে দে আগে।
দিয়ে দাও বলো। আচ্ছা
আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা, পড়ে গেল একটা। Thank you বলো।
Thank you.
ওইটা খাও, ওটা ধোয়া, ওটা খাও। মিষ্টি মিষ্টি না?
এইগুলো চেরি বলে নাকি?
হ্যাঁ, এটা একদম প্রপার চেরি।
এই দেখো চেরি,
খেয়ে দেখো মিষ্টি কিনা দেখো আগে।
খাও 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 খাও।
মিষ্টি, হ্যাঁ ভালো।
মিষ্টি না, মিষ্টি না, মিষ্টি না। কল্যাণী খাও।
দুই দি
হ্যাঁ দুই দাও, দুই দাও, আমাকে একটা দাও, দুই দাও, আমাকে একটা দাও, দুই দাও।
আমি আমি দাও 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 দাও
চুল চুল চুল
আর ধুয়ে দাও, ধুয়ে দাও, কল্যাণী দিয়ে দাও, ধুয়ে দেবে।
দাও, এদিকে ধুয়ে
দূর বাবা, খেবড়ে যাবে।
চুল চুল চুল।
তা না, এই যে।
হয়েছে হয়েছে।
কই মিষ্টি হবে খেতে? মামা ইয়াম্মি।
চেরি।
মামা ভীষণ টেস্টি, মিষ্টি কি ভালো, সব থাক।
মিষ্টি। কি?
টিফিনে নিয়ে যাবে, টিফিনে। খুলে দে। ভালো করে খোল।
পূর্ণিমাদি এসে চা খাওয়ালো, তারপরে এখন সন্ধ্যাবেলার জন্য কি বানাচ্ছ পূর্ণিমাদি?
পরোটা, আলু ভাজা, ওর সঙ্গে ডিম।
আর আচ্ছা পরোটা আলু ভাজা ডিম। পূর্ণিমাদি এখন কি সুন্দর ব্লগ করে দেখি।
এই ওটসের রুটি করে পরোটা বানিয়েছে।
আর রাত্রে হচ্ছে চিকেন। এখন পরোটা আলু ভাজা ডিম, আর রাত্রে হচ্ছে চিকেন। বাবা এখানে চা মুড়ি খাচ্ছে,
চিকেনের রুটি তো, রাতে চিকেন রুটি তো, তাহলে ওদের ওটসের রুটি করে দিবি।
তাই তো বললে ওটসের রুটি।
হ্যাঁ, খেয়ে দেখবি কেমন লাগে।
ঠিক আছে। এখন অ্যাকচুয়ালি এত কিছু চলছে না, তাই ব্লগটা একটু আগে পেছনে হয়ে যাচ্ছে। এবার কমেন্ট সেকশনে দেখলাম তোমরা সবাই খুব রাগারাগি করছো, এই তোমরা টাইমে ব্লগ দেখছো না অ্যান্ড অল। তাই বসে আগে এই যে ব্লগটাকে লাইভ করলাম। আর এই পূর্ণিমাদি চা দিয়েছিল, শুভঙ্কর ওখানে ল্যাপটপে কাজ করছে। এবার কাজ ডান। পূর্ণিমাদি দেখি পরোটাটা দিলে ওটা খেয়ে ভাবছি একবার একটু শান্তিনিকেতনের দিকে বেরোবো। বাবা, পূর্ণিমাদির স্পেশাল মেনু আজকে, সাদা সাদা পরোটা আলু ডিম ভাই। Thank you.
পূর্ণিমা দিয়ে মনে হচ্ছে ডিনারই দিয়ে ফেলেছে, 4-4টে পরোটা দিয়েছে। দেখো এই সন্ধ্যে 6টা 6:30 বাজছে।
বাজে এখন 8:30। আমি রিউকে নিয়ে একটু নিচে এসেছি, এই যে একা একাই খেলছে, কেউ নেই এখনো অবধি। দুটো গাড়ি এনেছে, গাড়িকে শুই ব্যাস। যাস আস্তে আস্তে পড়ে যাবি দুম করে। খেলা হলো পার্কে একটু, সামনে থেকে একটু হেঁটে আসি।
রিহু জানতো না আমি এখানে এসেছি, তো এই জাস্ট কিছুক্ষণ আগে ওকে ভিডিও কল করেছিলাম, যেই দেখেছে বোলপুরে এসেছি, তুমি কেন গেছো আমিও যাবো, চিৎকার, মন খারাপ হয়ে গেছে রীতিমতন। এবার ওর তো পরীক্ষা চলছে না, কি করবো, ডেলি স্কুল যাওয়া একদম মাস্ট এই মাসটাতে, আর পরীক্ষাও চলছে। তো দেখি এই 14-15 মানে এই স্যাটারডে সানডেটা তো শিবরাত্রি আছে, হবে না, নেক্সট স্যাটারডে সানডেটা ওকে নিয়ে আসবো। আর বাবাকে তো কালকে বললাম সঙ্গে যাওয়ার জন্য, দেখি তখন থেকে তো জোর করেই যাচ্ছে, এবার বুঝতে পারছি না কি করবে। আমি তো কলকাতার আবহাওয়া অনুযায়ী জামা কাপড় এনেছি, এখানে এসে দেখছি এখনো ঠান্ডা আছে। এই দেখো রাস্তায় রীতিমতো লোকজন সোয়েটার পরে ঘুরছে এখনো। এবার আমরা এই যে স্কুটিটা নিয়ে বেরোবো, কিন্তু ঠান্ডা লাগছে, জ্যাকেট ফ্যাকেট নেই।
আমার একটা রাউন্ড দিয়ে আসি, আমার একটা রাউন্ড দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, একটা রাউন্ড দিয়ে আসি। কেমন লাগছে বলো?
হ্যাঁ কেমন, আমার দাঁতে দাঁত পড়ে যাচ্ছে।
আলাদাই ঠান্ডা ভাই, এই ঠান্ডা কলকাতায় কোথায়, কিচ্ছু নেই।
সেই তো।
আমি তো জমে গেলাম পিছনে বসে। আমি শুভঙ্করকে বললাম আমি জ্যাকেট পরে নেই, তুমি চালাও, আমি পিছনে মোটামুটি একটু আড়ালে বসে থাকি।
আর এমন একটা রোড দিয়ে যাচ্ছি বিশ্বভারতীর পাশ দিয়ে,
দেখো কলকাতায় তো ঠান্ডা চলেই গেছে, উপরে থাকলে তাও ঠান্ডাটা একটু ফিল করা যাচ্ছে।
গরম।
এই যে আমরা এটা ক্রস করছি, সৃজন শিল্পগ্রাম। শান্তিনিকেতনের মধ্যে মাঠের ধারে একটা এই যে এরকম একটা জায়গার উপরে বসে আমরা চায়ের দোকানের পাশে চা খেতে খেতে গল্প করছি। এই হচ্ছে নবনালন্দার রাস্তা, বাকি আমরা এখানে সুন্দর বসে আছি।
বহু বছর পর এলাম।
আমরা একদম শান্তিনিকেতনের ভিতরে ঢুকে গেছি। ঠান্ডা একটু লাগছে।
কবিগুরু দেখা দিয়ে দেবে, কবিগুরু দেখা দিয়ে দেবে।
হ্যাঁ,
আর ভেতরে ঢুকলে
কোথায় কোথায় চলে এলাম তো।
পাগল।
কি সুন্দর বাড়িটা দেখো, কি লাভলি,
এরকম একটা করো বুঝলে, হ্যাঁ এরকম একটা করো, এইসব জায়গায় এসে বসার পরে।
ওয়াও কি লাভলি বাড়িটা। এই আমরা বাড়ি এলাম, কটা বাজছে এখন? ঘড়িটা কোথায় গেল? 8:45 প্রায়।
হুম।
বাবার যেটু এখানে বসে গেছে, রুটি চিকেন।
আমি আজকে ওই কালো জিরে খাবো বলে একটু ভাত নিলাম আর রুটি আর এই যে স্যুপ, চিকেন স্যুপ।
হুম
আমরা একটু হাঁটতে হাঁটতে সামনের দোকানে গেছিলাম, অনেকগুলো জিনিস এনেছিলাম, সেসব এসে শিশির মধ্যে ঢাললাম। এখন ডিনার করবো। আর আজকে হয়েছে বেগুন পোড়া আর চিকেন।
রাত্রি এখন প্রায় 11:30। আমরা এতক্ষণ অ্যামাজন প্রাইমে দেখছিলাম ভাই গৌরব তিওয়ারির কী বলবো জার্নির ওপরে বেস করে যে সিরিজটা রিলিজ হয়েছিল paranormal activities and all. So এটা শুভঙ্করই রেকমেন্ড করলো, ও দেখে নিয়েছিল অলরেডি, তো আমিও দেখছিলাম, প্রায় 3-4টে এপিসোড দেখা হলো, বেশ ভালো লাগছিল। এখন আপাতত আজকে আমরা এই যে পূর্ণিমার দিন স্পেশাল নরম নরম ওটসের রুটি আর তার সঙ্গে এখানে চিকেন। কেমন হয়েছে ওটসের রুটি?
ওটসের রুটি ফার্স্ট টাইম খাচ্ছি, সিরিয়াসলি খুব সফট, দারুণ একদম।
দারুণ লাগে। বাবা এটাই সাজেস্ট করলো আজকে। ওই যে ওই এটা না পিঠের মতন যে রুটিটা,
হুম, রুটিটা।
বোঝা যাচ্ছে না বলো, ওটসের রুটি নরম তুলতুলে একদম দারুণ লাগছে।
হ্যাঁ।